নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা রেলের পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি 2021 সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস আমি করাচ্ছি। আজকে আমি করাবো 72 নম্বর ক্লাস, যা 5ই জানুয়ারি 2021 সালে প্রথম শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, শুধু যে রেলওয়ে পরীক্ষা সেটা নয়, তোমরা যারা আগামী দিনে এসএসসি সহ বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা দেবে, এই প্রশ্নগুলো তোমাদের কাছেও সমান গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। ভারতে 1967 সালে প্রথম পরীক্ষামূলক টেলিকমিউনিকেশন স্যাটেলাইট আর্থ স্টেশন কোথায় স্থাপিত হয়েছিল? তো এটি স্থাপিত হয়েছিল আহমেদাবাদে। গুজরাটের আহমেদাবাদে প্রথম পরীক্ষামূলক টেলিকমিউনিকেশন স্যাটেলাইট আর্থ স্টেশন স্থাপিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কম্পিউটারের বৈশিষ্ট্য নয়? দেখো, কম্পিউটারের বৈশিষ্ট্যগুলো হচ্ছে ডেটা স্টোরেজ, গতি এবং নির্ভুলতা, এগুলো কিন্তু কম্পিউটারের বৈশিষ্ট্য। আর যেটি বৈশিষ্ট্য নয় সেটা হচ্ছে বুদ্ধিমত্তা ভাগফল বা ইন্টেলিজেন্ট কোশেন্ট। পণ্যের আমদানির এবং রপ্তানি ভারসাম্যকে কি বলা হয়? পণ্যের আমদানির ও রপ্তানি ভারসাম্যকে বলা হয় ট্রেড ব্যালেন্স বা ভারসাম্য বাণিজ্য। ঠিক আছে, ট্রেড ব্যালেন্স বা ভারসাম্য বাণিজ্য বলা হয় পণ্যের আমদানি এবং রপ্তানির ভারসাম্যকে।
পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম কোথায় তাদের উপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করেন? তো British East India Company Plassey যুদ্ধে জয়ী হবার পর প্রথম উপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করেন এই বাংলায়। তো সঠিক উত্তর হবে বাংলায় প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের উপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করেন। আর পলাশী যুদ্ধ হয়েছিল 1757 সালে। ভারতে 100তম মহাকাশ অভিযান কবে চালু হয়েছিল? কোন বছর ভারতের 100তম মহাকাশ অভিযান চলছিল? তো সঠিক উত্তর সেপ্টেম্বর 2012। সেপ্টেম্বর 2012-তে ভারতের 100তম মহাকাশ অভিযান চালু হয়। সম্ভ্রান্ত জমিদারি জীবনযাত্রার অবক্ষয় নিয়ে সত্যজিৎ রায়ের বিখ্যাত চলচ্চিত্র কোনটি? তো সম্ভ্রান্ত জমিদারি জীবনযাত্রার অবক্ষয় নিয়ে সত্যজিৎ রায়ের বিখ্যাত চলচ্চিত্রটি হচ্ছে জলসাঘর। তো সঠিক উত্তর হবে জলসাঘর। কোন বছরে রাউরকেল্লা ইস্পাত কারখানা ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ কর্তৃক পার্বতী নামে তার প্রথম ব্লাস্ট ফার্নেস উদ্বোধনের মাধ্যমে কার্যকর করে? তো রাউরকেল্লা ইস্পাত কারখানাটি এটি উদ্বোধন হয় 1959 সালে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। ঠিক আছে, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময় এই রাউরকেল্লা ইস্পাত কারখানাটি উদ্বোধন হয়, যেটা করেছিলেন তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর রাউরকেল্লা ইস্পাত কারখানাটি পশ্চিম জার্মানির সহযোগিতায় গড়ে উঠেছিল। আন্তর্জাতিক নৃত্য দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক নৃত্য দিবস পালন করা হয় 29শে এপ্রিল। তো সঠিক উত্তর হবে 29শে এপ্রিল প্রতি বছর আন্তর্জাতিক নৃত্য দিবস পালন করা হয়। দেনা ব্যাংক ও বিজয়া ব্যাংক সম্প্রতি কোন ব্যাংকের সাথে মিশে গেছে? তো দেনা ব্যাংক এবং বিজয়া ব্যাংক এই দুটি ব্যাংক সম্প্রতি ব্যাংক অফ বরোদার সঙ্গে মিশে গেছে। তো সঠিক উত্তর হবে ব্যাংক অফ বরোদা।
কোন বছরে ভারতের প্রথম পারমাণবিক চুল্লি আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু উদ্বোধন করেন? তো সঠিক উত্তর হবে 1957 সালে। 1957 সালে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ভারতের প্রথম পারমাণবিক চুল্লি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিলেন। একটি অর্থনীতিতে মূলধন স্টকের সংযোজন যা নিট বিনিয়োগ বা নতুন মূলধন গঠন দ্বারা পরিমাপ করা হয়, কোনটির মাধ্যমে প্রকাশ করা হয়? এই নিট বিনিয়োগ কিভাবে প্রকাশ করা হয়? তো নিট বিনিয়োগ বের করার সূত্র হচ্ছে মোট বিনিয়োগ থেকে অপচয় বা খরচ বাদ দেওয়ার পর মোট বিনিয়োগ যা হবে সেখান থেকে টোটাল খরচ বাদ দেওয়ার পর যে রাশিটি পড়ে থাকবে সেটাই হচ্ছে নিট বিনিয়োগ। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ফুলের ডিম্বাশয়ের ভিতরে পাওয়া ছোট পুঁথির মতো কাঠামোকে কি বলা হয়? তো একে বলা হয় ডিম্বাণু। তো সঠিক উত্তর হবে ডিম্বাণু। নিচের কোন দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য? দেখো, জাতিসংঘের 5টি দেশ রয়েছে স্থায়ী সদস্য। তো নিম্নলিখিত দেশগুলোর মধ্যে চীন হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। ঠিক আছে, আর 10টি দেশ থাকে অস্থায়ী সদস্য। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়, অর্থাৎ আউটপুট ডিভাইসের উদাহরণ? দেখো, টাচ স্ক্রিন, লাইট পেন এবং ট্র্যাক বল এগুলো কিন্তু ইনপুট ডিভাইসের উদাহরণ। আর প্লোটার কিন্তু আউটপুট ডিভাইসের উদাহরণ, অর্থাৎ ইনপুট ডিভাইস নয়। তো সঠিক উত্তর হবে প্লোটার। যে জমিটি এক বা এক কৃষি বছরের কম সময়ের জন্য চাষাবাদ ছাড়াই থাকে তাকে কি বলা হয়? তো যে জমি এক বা এক কৃষি বছরের কম সময়ের জন্য চাষাবাদ ছাড়াই থাকে সেই জমিকে বলা হয় পতিত জমি। তো সঠিক উত্তর হবে পতিত জমি।
তাঞ্জাভুরের কোন মন্দিরে চোল স্থাপত্য রীতি রয়েছে এবং সম্রাট রাজারাজ নির্মাণ করেছিলেন? তো মন্দিরটি হলো বৃহদেশ্বর মন্দির। এই তাঞ্জাভুরের বৃহদেশ্বর মন্দিরটি নির্মাণ করেন চোল সম্রাট রাজারাজ। আর এখানে চোল স্থাপত্য রীতি রয়েছে, ঠিক আছে, মন্দিরে কিন্তু চোল স্থাপত্য রীতি রয়েছে। তামিল নববর্ষ কি নামে পরিচিত? দেখো, উগাদি কিন্তু কর্ণাটকের নতুন বর্ষ। কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানার নতুন বর্ষ হচ্ছে উগাদি। আর এখানে বলেছে তামিলনাড়ুর নতুন বর্ষ, তো পুথান্ডু বা পুতু ভারুসম, ঠিক আছে, পুথান্ডু বা পুতু ভারুসম হচ্ছে তামিল নববর্ষ। আর উগাদি কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার নববর্ষ। দেখো পরবর্তী প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। যখন চিরস্থায়ী বন্দোবস্ত জারি করা হয়েছিল তখন বর্ধমানের রাজা কে ছিলেন? তো তখন বর্ধমানের রাজা ছিলেন তেজচাঁদ, ঠিক আছে। সাধারণ অবস্থায় অ্যাসিডের ক্রিয়া থেকে পাকস্থলীর ভিতরের আবরণকে কে রক্ষা করে? তো শ্লেষ্মার আবরণ এই পাকস্থলীর ভিতরের আবরণকে কিন্তু রক্ষা করে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, বৈদ্যুতিক প্রবাহের উত্তাপের প্রভাবের উপর ভিত্তি করে তৈরি বৈদ্যুতিক সুরক্ষা ডিভাইসটিকে কি বলা হয়? তো এটিকে বলা হয় ফিউজ, ঠিক আছে, এটিকে কি বলা হয়? ফিউজ বলা হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মূলধন প্রাপ্তির অংশ নয়? তো দেখো, মূলধন প্রাপ্তির অংশ হচ্ছে বিনিয়োগ করা, ধার করা এবং ঋণ পুনরুদ্ধার করা, এগুলো কিন্তু মূলধন প্রাপ্তির অংশ। আর যেটা মূলধন প্রাপ্তির অংশ নয় সেটা হচ্ছে ট্যাক্স। তো সঠিক উত্তর হবে ট্যাক্স।
উদ্ভিদের প্রোটিন এবং অন্যান্য যৌগগুলির সংশ্লেষণে কোন অপরিহার্য উপাদান ব্যবহার করা হয়? তো যেটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে নাইট্রোজেন। ঠিক আছে, উদ্ভিদের প্রোটিন ও অন্যান্য যৌগগুলির সংশ্লেষণে এই নাইট্রোজেন একটি অপরিহার্য উপাদান। জাতিসংঘের অষ্টম মহাসচিব কে? দেখো, জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এখানে বলেছে অষ্টম মহাসচিব, তো অষ্টম মহাসচিব হচ্ছে বান কি মুন। বান কি মুন তিনি জাতিসংঘের অষ্টম মহাসচিব ছিলেন। 1913 সালে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় কে? তো 1913 সালে নোবেল জয়ী প্রথম ভারতীয় হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য 1913 সালে নোবেল পুরস্কার প্রদান করা হয়। পরবর্তী প্রশ্ন, প্রতি ইউনিট উৎপাদনের মোট খরচকে ড্যাশ খরচ বলা হয়। তো প্রতি ইউনিট উৎপাদনের মোট খরচকে বলা হয় গড় খরচ বা গড় মোট খরচ। ঠিক আছে। ভারতে রাষ্ট্র পুনর্গঠন কমিশন কবে গঠিত হয়? তো এটি গঠিত হয় 1953 সালে। তো সঠিক উত্তর 1953 সালে রাষ্ট্র পুনর্গঠন কমিশন গঠিত হয়। কে খিলাফত আন্দোলনের নেতৃত্ব দেন? তো খিলাফত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আলী ব্রাদার্স বা আলী ভ্রাতৃত্বদ্বয়। আলী ভ্রাতৃদ্বয় বা আলী ব্রাদার্স এই খিলাফত আন্দোলনের নেতৃত্ব দেন। এই আলী ব্রাদার্স হলেন শওকত আলী এবং মোহাম্মদ আলী। ঠিক আছে। কোন দল স্প্যানিশ লা লিগা শিরোপা 2023-24 জিতেছে? তো 2024-23-24 লা লিগা শিরোপা জিতেছে রিয়াল মাদ্রিদ এফসি। তো সঠিক উত্তর হবে রিয়াল মাদ্রিদ এফসি। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘের প্রধান অঙ্গটি চিহ্নিত করো যা 1994 সালে স্থগিত হয়েছিল। তো জাতিসংঘের ট্রাস্টিশিপ কাউন্সিল এটি 1994 সালে স্থগিত হয়েছিল।
যেসব জীব কার্বন ডাই অক্সাইড এবং জল ব্যবহার করে নিজেদের খাদ্য তৈরি করে তাদেরকে কি বলা হয়? তো তাদেরকে বলা হয় প্রাথমিক উৎপাদক বা অটোট্রফস। ঠিক আছে, প্রাথমিক উৎপাদক বা অটোট্রফস বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন বন্দরটি পূর্ব উপকূলের প্রাচীনতম কৃত্রিম বন্দরগুলির মধ্যে একটি? তো সঠিক উত্তর হবে চেন্নাই বন্দর। চেন্নাই বন্দর পূর্ব উপকূলের প্রাচীনতম কৃত্রিম বন্দরগুলির মধ্যে এটি অন্যতম। পৃথক অন্ধ্র আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। তো বিশালান্ধ্র আন্দোলন, যা পৃথক অন্ধ্র আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। কম্পিউটার ক্ষেত্রে LIFO বা লিফো বলতে কি বোঝো? তো কম্পিউটার ক্ষেত্রে লিফো বলতে বোঝানো হয় last in first out, last in first out. পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় আন্দোলনের সময় ড্যাশ ছিল এমন একটি মানব সমাজের প্রতিনিধিত্বকারী একটি মূল প্রতীক যা মেশিন এবং প্রযুক্তির মহিমা ঘোষণা করবে না, ঘোষণা করবে স্বনির্ভরতা এবং হস্তনির্মিত পণ্যের পক্ষে। তো এটি হচ্ছে চরকা। ঠিক আছে, চরকা ছিল এমন একটি মানব সমাজের প্রতিনিধিত্বকারী একটি মূল প্রতীক যা মেশিন এবং প্রযুক্তির মহিমা ঘোষণা করবে না, যা প্রচার করবে স্বনির্ভরতা এবং হস্তনির্মিত পণ্যের পক্ষে। ঠিক আছে, লন্ডনে অনুষ্ঠিত দ্বিতীয় গোলটেবিল সম্মেলনে কে কংগ্রেসের প্রতিনিধিত্ব করেছিলেন? তো দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কংগ্রেসের প্রতিনিধিত্ব করেন মহাত্মা গান্ধী। তো সঠিক উত্তর হবে মহাত্মা গান্ধী।
কোন রাজনৈতিক ব্যক্তি সম্পর্কে আয়ারাম গয়ারাম অভিব্যক্তিটি বর্ণনা করার জন্য ভারতের রাজনৈতিক শব্দ ভাণ্ডার জনপ্রিয় হয়ে উঠেছে? তো এটি গয়ালাল। গয়ালাল এই ব্যক্তি সম্পর্কে এই আয়ারাম গয়ারাম অভিব্যক্তিটি বর্ণনা করা হয়। ঠিক আছে, তো ইনি এতবারই যে দল পরিবর্তন করেছে, তো সেই জন্যই কিন্তু এই অভিব্যক্তিটি কিন্তু বর্ণনা করেছে আয়রাম গয়ারাম। রাজ্যের প্রায় অর্ধেক কাপড় মিলের সাথে নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়েছে? তো সঠিক উত্তর হবে কোয়েম্বাটুর। তামিলনাড়ুর অর্ধেক কাপড় কলে কিন্তু এই কোয়েম্বাটুর শহরে অবস্থিত। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, নিচের কোন ভারতীয় খনিটি বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম খনিগুলোর মধ্যে একটি? তো বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম খনিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ভারতের তুমাল্লা পাল্লে খনি, তুম্বাল্লা পাল্লে খনি। অপশন সি তুম্বালা পাল্লে খনি, যা বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম খনিগুলোর মধ্যে একটি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।